বিতর্কের আগুনে অপু বিশ্বাস, নতুন সিনেমা দুর্বারকে ঘিরে শুরু আলোচনা। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তা না হলে অনেক কিছুই অজানা রয়ে যাবে। ঢালিউডে আবারও আলোচনায় কেন্দ্রে জনপ্রিয় অভিনেত্রী অপু বিশ্বাস। তার নতুন সিনেমার নাম দুর্বার। ছবিটি ঘোষণার পর থেকেই শুরু হয়েছে নানা জল্পনা, আলোচনা আর বিতর্ক। অনেকে বলছেন এই সিনেমা হতে যাচ্ছে অপু বিশ্বাসের ক্যারিয়ারের অন্যতম গুরুত্বপূর্ণ প্রজেক্ট। আবার কেউ কেউ প্রশ্ন তুলছেন, নাম আর চরিত্র কি সত্যিই তার আগের ইমেজ ভাঙতে পারবে? দর্শক, সিনেমা সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, দুর্বার একটি শক্ত গল্পনির্ভর সিনেমা। এখানে অপু বিশ্বাসকে দেখা যাবে এক সাহসী, আত্মবিশ্বাসী এবং প্রতিবাদী নারী চরিত্রে। এই চরিত্রটি তার আগের রোমান্টিক বা গ্ল্যামার ইমেজ থেকে সম্পূর্ণ আলাদা। দর্শক, এই পরিবর্তন নিয়ে শুরু হয়েছে বিতর্ক। সামাজিক মাধ্যমে কেউ বলছে অপু বিশ্বাস নতুন কিছু করতে যাচ্ছেন, আবার কেউ বলছে এত বড় পরিবর্তন দর্শক কিভাবে নেবে, সেটাই এখন দেখার বিষয়। এ বিষয়ে অপু বিশ্বাস নিজেও মুখ খুলছেন। তিনি জানিয়েছেন, দুর্বার তার জন্য শুধু একটি সিনেমা নয়, বরং নিজেকে নতুনভাবে প্রমাণ করার সুযোগ। চরিত্রের জন্য তাকে মানসিক ও শারীরিকভাবে প্রস্তুত নিতে হয়েছে বলেও জানান তিনি। এদিকে সিনেমাটির নাম নিয়েও আলোচনা কম নয়। অনেকের মতে দুর্বার নামটাই অপু বিশ্বাসের বর্তমান অবস্থানের প্রতিচ্ছবি, যেন সব বিতর্ক আর সমালোচনার মাঝেও তিনি এখনও অটল। দর্শক, নির্মাতা পক্ষ থেকে বলা হয়েছে সিনেমাটিতে এমন কিছু দৃশ্য ও সংলাপ থাকছে যা দর্শকদের ভাবাবে এবং আলোচনা তৈরি করবে, আর এই আলোচনাই নাকি সিনেমাটির শক্তি। সব মিলিয়ে বলা যায়, মুক্তির আগেই যদি একটি সিনেমা এত আলোচনা তৈরি করতে পারে, তাহলে দুর্বার নিয়ে দর্শকদের আগ্রহ যে তুঙ্গে তা বলাই বাহুল্য। এখন দেখার বিষয় একটাই, বড় পর্দায় অপু বিশ্বাস কি সত্যিই প্রমাণ করতে পারবে তিনি এখনও দুর্বার? দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট বক্সে কমেন্ট করুন এবং এ ধরনের ভিডিও নিয়মিত পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।